আপনার বাড়ির রান্না যদি আপনি ঠিক মতো খান তাহলে ফিটনেসে আর টাকা লাগবে না। আমরা অনেকেই ভাবি ফিট থাকতে হলে রেগুলার জিমে যেতে হবে, প্রোটিন শেক খেতে হবে, সাপ্লিমেন্ট নিতে হবে, ফ্যান্সি ডায়েট খেতে হবে, তা না হলে ফিট থাকা যাবে না। কিন্তু সত্যিটা হচ্ছে যে প্রতিদিন আমরা যে খাবার খাই, ঘরের ভেতরেই আমাদের শরীরের জন্য যতটা দরকার সবকিছুই কিন্তু মজুদ আছে। আপনি যদি বাড়ির রান্না নিয়মিত আর সঠিকভাবে খান তাহলে ফিটনেস আপনার লাইফস্টাইল হয়ে যাবে। এটা কোনো আলাদা মিশন না। আজকে আমরা একদম সহজভাবে কথা বলবো কিভাবে ঘরোয়া দেশি খাবার আপনার শরীরকে ফিট, এনার্জেটিক এবং ব্যালেন্স রাখতে পারবে। ফিটনেস মানে শুধু স্লিম হওয়া আর মাসেল বানানো না। ফিটনেস মানে হচ্ছে শরীর, মন আর দৈনন্দিন জীবনের ভারসাম্য। যদি আপনি সকালে ঘুম থেকে উঠে খুব ফ্রেশ ফিল করেন, কাজ করতে ইচ্ছা হয়, খাওয়ার পর আপনার ক্লান্ত লাগে না, রাতে ভালো ঘুম হয়, তাহলে কিন্তু আপনি ফিট। এই ভারসাম্যটা আসে কনসিস্টেন্ট ব্যালেন্সড ফুড থেকে, আর সেটা বাড়ির রান্নাই আমাদেরকে সহজভাবে দিতে পারে। দেশি খাবার মানেই হচ্ছে পুষ্টির ভাণ্ডার। আমাদের বাড়িতে প্রতিদিন যে রান্নাগুলো হয় সেগুলোই আসলে ব্যালেন্সড ফুডের সেরা উদাহরণ। ডাল উদ্ভিজ প্রোটিন, মাংসপেশি আর কোষ মেরামত করে। সবজি ভিটামিন, মিনারেল আর ফাইবারে ভরপুর, হজম ঠিক রাখে। দুধ, টক দই হাড় এবং হজমের জন্য উপকারী। মশলা, হলুদ, রসুন, আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল। এক প্লেট দেশি খাবারই আপনার শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টির চাহিদা পূরণ করতে পারে। বাইরের ফ্যান্সি সুপার ফুডগুলোর চেয়ে এগুলো অনেক বেশি ন্যাচারাল এবং ডাইজেস্টেবল। বাড়ির রান্না কেন এত স্বাস্থ্যকর? বাড়ির রান্না মানে হচ্ছে ক্লিন কুকিং, অর্থাৎ আপনি জানেন যে আপনি কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছেন বা কি কি উপকরণ ব্যবহার করছেন, কতটা তেল দিয়েছেন, কতটা মশলা দিয়েছেন, কতটা লবণ দিয়েছেন, সবকিছুই কিন্তু আপনার নিয়ন্ত্রণ বা কন্ট্রোলের মধ্যে। এখানে নেই কোনো অতিরিক্ত চিনি, নেই কোনো কৃত্রিম ফ্লেভার বা নেই কোনো প্রিজারভেটিভ। খাবারটা রান্না হচ্ছে ঠিক আপনার প্রয়োজন অনুযায়ী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বাড়ির রান্নায় থাকে যত্ন আর ভালোবাসা। এই মানসিক দিকটাও কিন্তু আমাদের মন এবং শরীরের জন্য আসলে খুবই দরকারি। কেননা বাড়িতে যখন আমরা খাই তখন দেখা যায় যে আমাদের একটু মাইন্ডফুল ইটিং হয়, অর্থাৎ আমরা একটু আরাম করে ধীরে ধীরে মনোযোগ সহকারে খাই এবং রান্নাটা আসলে আমরা এনজয় করি। বিশেষ করে আপনার কোনো প্রিয়জনের হাতের রান্না যদি হয় সেটার মধ্যে কিন্তু একটা অন্য ধরনের তৃপ্তি বা অন্য ধরনের একটা আনন্দ পাওয়া যায়, যেটা শরীরকে রান্না করা খাবার থেকে সব ধরনের পুষ্টিটা গ্রহণ করতে কিন্তু সাহায্য করে, যেটা আমরা বাইরে যখন খাই, তাড়াহুড়ো করে খাই, সেই প্যাশনটা বা সেই ভালো লাগাটা কিন্তু তখন সেখানে কাজ করে না। ফাস্টফুড আর ঘরোয়া খাবারের মধ্যে পার্থক্য কী? ফাস্টফুড দেখতে সুন্দর, খেতে মজাদার, কিন্তু শরীরের জন্য ভারী। এর মধ্যে থাকে অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি, ট্রান্সফ্যাট, প্রিজারভেটিভ ইত্যাদি, যা আমাদের হরমোনের ভারসাম্যকে নষ্ট করে, ত্বক খারাপ করে, ঘুমের সমস্যা করে, ওজন বাড়ায়, আরও নানাবিধ সমস্যা তৈরি করে। অন্যদিকে ঘরোয়া খাবারে এই সমস্যাটা নেই। আপনি যদি একটু সচেতনভাবে খান, অর্থাৎ আপনি যদি একটু সবজি বেশি খান, পানি বেশি খান, ভাজা পোড়া একটু কম খান, তাহলে দেখবেন আপনার শরীর কিন্তু নিজে নিজেই ঠিক পথে চলবে। সঠিকভাবে খাবার খাওয়া মানে কি? খাবার সঠিকভাবে খাওয়া মানে শুধু পরিমাণ নয়, সময়, পদ্ধতি এবং ভারসাম্যটাও ইম্পর্টেন্ট। সময় মেনে খাবার খান। খাবার সময় মতো খেলে হজম ভালো হয় এবং একটা সাস্টেনেবল বা দীর্ঘস্থায়ী এনার্জি পাওয়া যায়। সব রঙের খাবার খান, প্লেটে যেন সবজি, প্রোটিন, কার্বোহাইড্রেট তিনটাই থাকে। ধীরে ধীরে খান, মস্তিষ্ককে সময় দিন বোঝার জন্য কখন পেট ভরে গেছে। পানি খান ঠিকভাবে, হজম এবং মেটাবলিজমের জন্য যেটা খুবই প্রয়োজন। রাতের খাবার হালকা রাখুন, শরীর যেন বিশ্রামের সময় হজমে অতিরিক্ত চাপ না পায়। এই ছোট ছোট নিয়মগুলোই আপনাকে ওষুধ বা সাপ্লিমেন্ট ছাড়া ফিট রাখবে। একটু নিয়ম মেনে চলার অভ্যাস করুন। একদিন ভালো খেয়ে পরের দিন সেটা অবহেলা করলে কিন্তু কোনো লাভ হবে না। ফিটনেসের পূর্ব শর্তই হচ্ছে ধারাবাহিকতা এবং কনসিস্টেন্সি। আপনি যদি প্রতিদিন পরিমিত পরিমাণে বাড়ির খাবার খান, ঠিকমতো পানি খান এবং একটু এক্সারসাইজ করেন বা হাঁটাহাঁটি করেন, তাহলে কিন্তু আপনার শরীর নিজে থেকেই ফিট থাকবে। ফিট থাকা মানে এক্সারসাইজ না, ফিট থাকা মানে হচ্ছে নিজের শরীরের প্রতি শ্রদ্ধাশীল এবং যত্নবান হওয়া। ফিটনেস মানে কোনো লাক্সারি বা বিলাসিতা না, এটা খুব সহজ প্রাকৃতিক জীবনধারা বা ন্যাচারাল লাইফস্টাইল। আমাদের ঘরের ভেতরেই আছে সেই শক্তি, ভাতের গন্ধ, ডালের সাদামাটা স্বাদ আর সবজির রং, সব কিছু মিলিয়ে তৈরি হয় এমন একটা ভারসাম্য যা জিম বা সাপ্লিমেন্ট দিয়ে কেনা যায় না। মনে রাখবেন, আপনার বাড়ির রান্না যদি ঠিকঠাক মতো হয় তাহলে ফিটনেসে আর টাকার দরকার নেই।
প্রয়োজন শুধু একটুখানি যত্ন। আপনার নিজের প্লেটটাকে বানান নিজের ফিটনেস পার্টনার। ফিটনেস শব্দটাকে আমরা অনেক কঠিন করে ফেলি, অনেক জটিল করে ফেলি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবেই কিভাবে আমরা আমাদের ghoroa khabar দিয়ে একটা হেলদি লাইফস্টাইল দিয়ে ফিট থাকতে পারি সেই জিনিসটি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং এই হেলদি লাইফস্টাইলের প্র্যাকটিসটা যদি আপনি এখন থেকেই করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি অনেক বেশি ফিট থাকতে পারবেন, অনেক বেশি এনার্জেটিক থাকতে পারবেন, কাজের শক্তি পাবেন, লাইফটাও আপনার কাছে অনেক এনজয়েবল মনে হবে। কাজেই খুব জটিলভাবে চিন্তা না করে একেবারে সিম্পলিফাইড ওয়েতে চিন্তা করুন। আমাদের পেজ এবং চ্যানেলের মূল মোটোই হচ্ছে বা মূল উদ্দেশ্যই হচ্ছে যে হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড, অর্থাৎ স্বাস্থ্যকর জীবনযাত্রাকে আমরা কত সহজভাবে চিন্তা করে আমাদের দৈনন্দিন জীবনেই সেটাকে আমরা প্র্যাকটিস করতে পারি এবং এভাবে আমরা ফিট এবং এনার্জেটিক থাকতে পারি। আজকের ভিডিওটি আপনাদের কাছে ইউজফুল মনে হলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.